খুব সংক্ষিপ্ত পরিসরে রাসুল সাঃ জীবনী থেকে আমরা কিছু লাইফ लेसन নিয়ে আসব। আমরা কি শিখতে পারি রাসুল সাঃ জীবনী থেকে? প্রথম যেই लेसनটা আমরা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে রাসুল ইসলাম খুব বড় মনের মানুষই কথার অধিকারী ছিলেন। বড় মনের, বড় হৃদয়ের অধিকারী ছিলেন। তিনি সবার জন্য ছিলেন। হি ইউজ টু থিং বিয়ন্ড দা नैरो বর্ডার। কখনো नैरो মাইন্ডেড ছিলেন। উনি সবাইকে অ্যাকোমডেট করতে চাইতেন। তিনি আলামিন, বিশ্ববাসীর জন্য রহমান। হি ইজ ফর অল অ্যান্ড হিজ টিচিং ইজ ফর অল দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুল সাহা সবসময় সঙ্গবদ্ধ জীবনযাপন করেছে আমরা যদি দেখি মক্কাতে সঙ্গবদ্ধ মদিনাতে সঙ্গবদ্ধ যেখানে তিনি ছিলেন সঙ্গবদ্ধ ছিলেন এবং আমরা যেন ইউনাইটেড থাকি করানের শিক্ষাটা তিনি বারবার বলেছেন ওলাতে ফর রাখো তোমরা বিচ্ছিন্ন হয় না তোমরা আলাদা হয়ে জীবন জীবনযাপন করো না বরং তোমরা সঙ্গবদ্ধ জীবনযাপন করো তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই রাসুসাহ ইসলামের জীবনে থেকে সেটা হচ্ছে তিনি পিস লাভার ছিলেন শান্তি আমি কখনো সংঘাতে সহজে বিরোধে জড়াতে চাইতেন না সবসময় শান্তি প্রতিষ্ঠা তিনি অগ্রগামী ছিলেন আমরা যদি দেখি যে কোরাইশদের সাথেও কিন্তু তিনি পিস স্টি করেছেন শান্তি চুক্তি সাহাবারা রাজি হচ্ছিলেন তিনি করেছেন মদিনায় এসে তিনি মদিনা চার্টার করেছেন মদিনা সনদ করেন ইহুদিদের সাথে একসাথে থেকেছেন কিন্তু মদিনা সনদ ভঙ্গ হয়েছে যখন তারা বিশ্বাসঘাতকতা করেছে তার মানে তিনি সবসময় শান্তির পক্ষে ছিলেন তো আমরা যারা নবীজির উম্মাদ বলে নিজেদেরকে দাবি করি আমরা যেন সবসময় শান্তি কামি হই আমরা যেন শান্তির পক্ষে থাকি এটা আমাদের জন্য শিক্ষা চার নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে হি ওয়াজ দ্য ফ্ল্যাগ বেয়ারার অফ জাস্টিস ন্যায় যেখানে সত্য যেখানে ইনসাফ যেখানে জাস্টিস যেখানে তিনি সেখানে তার প্রমাণ আমরা দেখি বিশ বছর বয়সে তিনি যখন যুবক তখন তিনি হেলফুল নামে যুব সংগ্রহ করেছেন উদ্দেশ্য কি ছিল মাল মাজুম তিদ্দালেম তা আমরা সবসময় মাজলুমের পক্ষে থাকবো জালেমের বিরুদ্ধে কোনো জালেম যেন কোনো ব্যবসায়ীকে ভিনদেশিকে কাউকে যেন ঠকাতে না পারে মাজলুমের পক্ষে লড়বার জন্য তিনি এটা করেছেন তার মানে ইনসাফ জাস্টিস ন্যায় পরায়ণতার পক্ষে তিনি সবসময় কাজ করেছেন আমরা যেন সবসময় ন্যায় পরায়ণতার পক্ষে থাকি এটাই আমাদের জন্য শিক্ষা পাঁচ নাম্বার যে ব্যাপারটা আমরা দেখি যে রাসুল সাহা পুরো জীবনেটা যদি আপনারা খেয়াল করেন সবসময় রাসুল সাহায্য একটা স্ট্রাগলের মধ্যে দিয়ে গিয়েছেন তিনি আল্লাহর নবী শুধু নবী নয় শ্রেষ্ঠ নবী আল্লাহর হাবিব তার কাছে কোরআন নাজিল তার কাছে অহি আসত আল্লাহর সরাসরি সাহায্য তিনি পেয়েছেন আল্লাহর সাথে কথা বলতেন তারপরও তার জীবন কিন্তু স্ট্রাগল মুক্ত ছিল না সবসময় তিনি স্ট্রাগলের মধ্যে দিয়েছিলেন আমরা একটু স্ট্রাগল করলে হতাশ হয়ে পড়ি একটু বিপদে পড়লে হতাশ হয়ে পড়ি আমরা যদি রাসুলের জীবনে দেখি তাহলে আমরা বুঝতে পারবে না হতাশ হওয়া যাবে না ধৈর্য ধারণ করতে হবে কারণ স্ট্রাগল ইজ দ্য পার্ট অফ আওয়ার লাইফ আমার নবী স্ট্রাগল করেছেন তিনি সংগ্রাম করেছেন সো সংগ্রাম আমাদের জীবনের অংশ এই শিক্ষাটা আমরা পাই পাঁচ নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে রাসুসাহ ইসলাম ব্যক্তিগত জীবন অত্যন্ত সৎ ছিলেন যে কারণে যে কোরআশা রাসুসাহ বিরোধিতা করত তারাই রাসুসাহ ইসলামকে উপাধি দিয়েছিল আর সদিক আল আমিন সত্যবাদী আমানতদার যেদিন তিনি হিজরত করবেন সেদিন তিনি তার ঘরে রাসুসাহ ইসলাম আলী রাজিল্লা তালানহুকে রেখে গিয়েছিলেন কারণ ওনার কাছে মক্কার অনেক লোকেরা আমানত রেখেছিল সেই আমানতগুলো বুঝিয়ে দিতে আলী রাজ্লা তিন দিন সময় লেগেছিল এত পরিমাণ ছিল আমানতের বিভিন্ন জিনিসপত্র ছিল সেগুলো আলী রাজ বুঝিয়ে দিয়ে তারপরে তিনি হিস্তা করেছেন কতটা আমানতদার ছিলেন আমাদের প্রিয় নবী এবং ওনার এই ব্যবসায় আমানতদারিতে মুগ্ধ হয়েই কিন্তু খাদিজা আল্লাহ তালহা পাসুসাই ইসলামকে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তো তার উন্মত হিসেবে আমাদের উচিত সত্যবাদী সৎ এবং আমানতদার হওয়ার চেষ্টা করা সাত নাম্বার যে শিক্ষাটি আমরা রেসোসাই ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে রেসোসাইসলামের একটা ফ্রেন্ডলি ইন্টারাকশন ছিল তার ফলোয়ারদের সাথে গুড ইন্টারাকশন উইথ দ্য ফলোয়ার্স আমাদের অনেক লিডারদের মধ্যে একটা বসি ভাব থাকে যে আমি সব জানি আমার ফলোয়াররা কিছুই জানে না আমার টিমের লোকেরা কিছুই জানে না না অ্যাসোসাইসাম এটা করতেন না কারোর কাছ থেকে কোনো ভালো কনসেন্ট্রেশন কোনো পরামর্শ আসলে পলিসি মেকিং এ তাদের কথাও তিনি রাখতেন একটা গুড লিডারের বৈশিষ্ট্য আট নাম্বার যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে রাসুসাইসলাম হেভিলি ফোকাসড ছিলেন তার মিশনে সেই যে মক্কায় তিনিালের বাণী প্রচার করতে শুরু করেছেন আখেরাতের কথা মানুষকে প্রচার করতে শুরু করেছেন তার যে দাওয়াতের ফোকাস এই ফোকাস থেকে কোনো প্রলোভন কোনো লোভ কোনো স্ট্রাগল কোনো বিপদ রফসাই ইসলামকে একচুল পরিমাণ নাড়াতে পারেন আমরা যদি জীবনে সফল হতে চাই আমাদের ফোকাস ঠিক রাখতাম ফোকাস থেকে আমরা নড়ে গেলে কিন্তু আমরা সফলতা দেখা পাবো না নয় নম্বর যে শিক্ষাটা আমরা পাই রাফুসাহ ইসলামের কম্পেশনেট অ্যান্ড মার্সিফুল অ্যাটিটিউড রাফুসাহ ইসলামের দয়াদ্র মানসিকতায় অনেক শত্রু কিন্তু রাফুসাহ ইসলামের বন্ধু হয়ে গিয়েছে ইমান এনেছিল আমরা দেখেছি মক্কা বিজয় যখন করেছিলেন চাইলে পিসে মারতে পারতেন পরাশদেরকে যারা বছরের পর বছর জন্মভূমি থেকে দূরে থাকতে বাধ্য করেছিল রাফুসাহ ইসলাম রাফুসাহ ইসলাম কী করলেন বললেন যে না তা শ্রী বা আলাই কুমলিয়াও কোনো প্রতিশোধ হিংসা কিছু নেই ক্ষমা করে দিলাম যা আপনারা স্বাধীন এভাবে নানা ঘটনা আমরা দেখেছি রাফুসাহ ইসলাম তার অনুপম চরিত্রের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন এই গুণাবলী যেন আমরা আমাদের ধারণ করার চেষ্টা করি সব শেষে শিক্ষাটির কথা বলবো সেটা হচ্ছে সাক্সেশন ম্যানেজমেন্ট এ গুড লিডার প্রোডিউসিস গুড লিডার একজন ভালো নেতা শুধু ফলোয়ার তৈরি করে না সে আরো নতুন নেতা তৈরি করে আমরা যদি দেখি আসোসেকালের পরে

রাসুল ইসলামের ফলোয়ার বা উম্মা হিসেবে আমাদের উচিত রাসুল ইসলামের আদর্শকে আমাদের জীবনে বাস্তবায়ন করা তার প্রতি ভালোবাসার সর্বোচ্চ নমুনা পেশ করা তার সম্মান আমাদের সম্মান তাকে যখন গালি দেওয়া হয় তার বিরুদ্ধে যখন কটু কথা বলা হয় আমরা যেন তখন প্রতিবাদ করি লেখনের মাধ্যমে বক্তব্যের মাধ্যমে একত্রিত হয়ে বিভিন্ন ইভেন্টস করার মাধ্যমে রাসুল সাহ ইসলামের রেখে যাওয়ার শিক্ষা যেন আমরা আমাদের বাস্তব জীবনে কাজে লাগাই আমরা যেন অন্যের কাছে পৌঁছাই আমরা যেন সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেই এবং রাসুজ সাহ ইসলামের এই শিক্ষা যেন আমরা আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে পৌঁছাতে পারি আমরা রসুল ইসলামকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে পারি আমরা যেন বেশি বেশি রসুল প্রতি দূরত পড়ি তার রেখে যাওয়ার শিক্ষা এবং আদর্শ যেন আমরা মেনে চলতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আমল করার কথা